ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে আঙ্গুরের একটি এপিসোড। আঙ্গুর চাষি উদ্যোক্তাদের মাঝে একটা জিনিস ইদানিং বেশি কাজ করছে, সেটা হলো বিয়ার রুট। বিয়ার রুটের আঙ্গুরের চারা। বিয়ার রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায়, এইসব জল্পনা কল্পনা নিয়ে সবাই ব্যস্ত। আসুন আজ আমরা দেখাই বিয়ার রুট কি। এই যে দেখেন শত শত চারা, এগুলো হলো বিয়ার রুটের চারা। ইটালি ছাড়া অন্যান্য দেশগুলোতে যেমন রাশিয়া, ইউক্রেন, জাপান, কোরিয়া, অন্যান্য দেশেও এই ভিয়ার রুটের চারা তৈরি হচ্ছে। আমি এই ভিডিওটি দেখাচ্ছি ইটালিয়ান একটা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। যে দেখতেছেন শত শত কর্মচারী এগুলো দেখেন বাছাই করতেছে, কেউ বাঁধতেছে। এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনে এখন এগুলো প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য প্রক্রিয়াজাত করা হচ্ছে। আর এই যে দেখতেছেন এই মহিলা এই সায়নগুলোরে আলাদা করতেছে, কেটে কেটে কাটিংগুলো রুড স্টক, আবার কেউ কেউ আলাদা করতেছে সায়ন। সায়ন বলতে মাথায় যে ডোকাটা লাগানো হয় তাকে বলে সায়ন। এই যে দেখতেছেন এগুলো হলো সায়ন। সায়নগুলো কীভাবে লাগানো হয় আপনাদেরকে আমি এরপরে দেখাচ্ছি। এই যে দেখেন ফাঙ্গিসাইডের পানিতে এগুলো ভিজিয়ে কোকোপিট এবং উড ডাস্ট মানে কাঠের গুঁড়ো, ওই সমিল থেকে যে কাঠের গুঁড়ো পাওয়া যায় সেই কাঠের গুঁড়ো আর কোকোপিট একসঙ্গে মিশিয়ে এই বক্সগুলিতে গ্রাফটিং করা কাটিংগুলোকে মর্সাইজের জন্য বেশ একটা সময়ের জন্য ওখানে রেখে দেওয়া হয়। ওখানে হালকা তাপ, উষ্ণতা এবং আর্দ্রতা দুটি মিলিয়েই এগুলো ওখান থেকে দেখেন চারা গজিয়ে গেছে। এগুলো শেষে খেতে নেওয়া হয়। এই দেখেন কীভাবে কাটিংগুলো কাটছে। এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে। এগুলো দেখেন রুট স্টকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে, এই যে দেখতেছে। এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং রুট স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে। এই দেখেন সায়নগুলো নিতেছে এবং এই যে রুট স্টকের মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে। এই যে দেখতেছেন কীভাবে কাটতেছে। এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে, লক্ষ লক্ষ বিয়ার রুটের চারা তৈরি করে, এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব। এই যে দেখতেছেন মহিলা কর্মচারীরা কাজ করতেছে, কেউ এক একজন এক এক সেকশনে কাজ করতেছে। এই সেক্টরগুলো ভাগ আছে, এখানে এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে। সেক্টরগুলো ভিন্ন ভিন্ন ধারা রয়েছে। এই যে দেখেন কেউ সোজা করতেছে, এই মেশিনের সাহায্যে সুদা করতেছে, মেশিনের সাহায্যে সুদা করতেছে, আবার সুদা ডালগুলোরে আবার মেশিনে দিয়ে আবার গ্রাফটিংয়ের মাধ্যমে এগুলো আবার চারা তৈরি করতেছে। আবার কেউ ওই যে ফাঙ্গিসাইডের জলে ভিজাইতেছে। তারপরে সায়নগুলোকে মশলা দিয়ে রাখার পর বের করে আনা হয়েছে। এগুলো একটা নির্দিষ্ট তাপে এবং পানি দিয়ে রাখা হয়েছে। এগুলোর সাথে যে ময়লাগুলো আছে এগুলো পরিষ্কার করা হচ্ছে। যে কোকোপিটগুলি বা উডেন ডাস্টগুলো যে রয়েছে এগুলো সব সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখেন এখানে অনেকগুলো চারা রাখছে, বলে এটা একটা গ্রিন হাউস, এখানে রাখছে চারাগুলো বাজারজাত করার জন্য। এখন ফাইনাল প্যাকেট করবে, করে তারপরে রপ্তানি করবে। এই শেডটাতে দেখেন অনেক অনেক চারা এইভাবেই তৈরি হয়। এখন আমি বিস্তারিত আপনাদেরকে বোঝাবো। এই যে দেখেন সায়নগুলি কাটতেছে মেশিনের সাহায্যে। অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক একজন কাজ করে। ওনাদের কাজ হলো গ্রাফটিং করা, যেমন সায়ন এবং রুটস্টক একসঙ্গে করা। আর ওনাদের কাজ হলো মাঠ থেকে রুটস্টক সংগ্রহ করা। রুটস্টক সংগ্রহ করে নিখুঁতভাবে রুটস্টক তৈরি করে দেওয়া ওনাদের কাজ। আরেক শ্রেণীর লোক আছে, আপনারা দেখেন এই যে তারা শুধু সুদা করতেছে মেশিনের সাহায্যে এগুলোকে আঁকা বাঁকা ডালগুলোকে ছাঁটাই কাটাই করে সুদা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে রুটস্টকের জন্য তৈরি করতেছে। তারপরে এই রুটস্টকগুলোকে মেশিনের সাহায্যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে। এই দেখেন সায়নগুলি কাটতেছে, ওনার কাজ হলো শুধু সায়ন কাটা। এই সায়নগুলো এবং রুটস্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে। গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং রুটস্টক একসঙ্গে জোড়া দেওয়া হয়। সায়ন কাটতেছে আর মেশিনে একদম রুটস্টক কেটে নিতেছে। এই যে দেখেন ওই বস্তাতে সায়নগুলোকে ফাঙ্গিসাইডে ভিজিয়ে নেওয়া হয়েছে, যাতে সায়নে কোনো পয়জন না থাকে বা কোনো ফাঙ্গাস না থাকে। ওই যে দেখেন সায়নগুলি কাটতেছে মেশিনের সাহায্যে। অনেকগুলো মানুষ এক একজন সেক্টরে এক একজন কাজ করে। ওনাদের কাজ হলো গ্রাফটিং করা, যেমন সায়ন এবং রুটস্টক একসঙ্গে করা। আর ওনাদের কাজ হলো মাঠ থেকে রুটস্টক সংগ্রহ করা। রুটস্টক সংগ্রহ করে নিখুঁতভাবে রুটস্টক তৈরি করে দেওয়া ওনাদের কাজ। আরেক শ্রেণীর লোক আছে, আপনারা দেখেন এই যে তারা শুধু সুদা করতেছে মেশিনের সাহায্যে এগুলোকে আঁকা বাঁকা ডালগুলোকে ছাঁটাই কাটাই করে সুদা করে তারপর নির্দিষ্ট একটা মাপে কেটে রুটস্টকের জন্য তৈরি করতেছে। তারপরে এই রুটস্টকগুলোকে মেশিনের সাহায্যে আটি বেঁধে পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে। এই দেখেন সায়নগুলি কাটতেছে, ওনার কাজ হলো শুধু সায়ন কাটা। এই সায়নগুলো এবং রুটস্টকগুলো পাঠিয়ে দেওয়া হয় গ্রাফটিং সেক্টরে। গ্রাফটিং সেক্টরে মেশিন দ্বারা সায়ন এবং রুটস্টক একসঙ্গে জোড়া দেওয়া হয়। সায়ন কাটতেছে আর মেশিনে একদম রুটস্টক কেটে নিতেছে। এই যে দেখেন ওই বস্তাতে সায়নগুলোকে ফাঙ্গিসাইডে ভিজিয়ে নেওয়া হয়েছে, যাতে সায়নে কোনো পয়জন না থাকে বা কোনো ফাঙ্গাস না থাকে। ফাঙ্গাস এই যে দেখতেছেন এই সায়নগুলো এই যে মেশিনে দিচ্ছে। প্রতিটা সেক্টরে আলাদা আলাদা কাজের জন্য লোক নিয়োজিত আছে, তারা একেবারে এই মেশিনেই সায়নগুলোকে ফিটিং করে দিচ্ছে, যাতে এই যে দেখেন শত শত লোক কাজ করতেছে এই সেক্টরে। দেখতেছেন কিভাবে লাগানো হয়েছে, একটা ইউ টাইপের কাটিংয়ের, এটা ইউ টাইপের মতো কাটে। এই যে দেখতেছেন আপনার you type, এটা অটোমেটিক লেগে যায়, এটার কোনো বাড়তে হয় না। এটা এমনভাবে করা হয়েছে ডাইসের মাধ্যমে যাতে ওটা রুট স্টকের ভিতরে সায়নটা দিলে যাতে ফিটিং হয়ে যায় নিজে নিজে। তারপরে ক্ষেত থেকে উঠিয়ে এনে যে দেখেন চারাগুলির শিকড়গুলির একটা নির্দিষ্ট মাপে পিছন দিক থেকে কেটে দেওয়া হয়। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতেছেন এগুলো হলো ফাঙ্গিসাইডে ভিজিয়ে এগুলো এখন দিবে একটা বক্সের ভিতর। এই যে বক্সের ভিতর রাখবে, বক্সগুলো কোকোপিট এবং উডেন ডাস্ট দুটো মিশিয়ে ওই যে দেখতেছেন আপনার উডেন ডাস্ট দেওয়া হইতেছে। এই উডেন ডাস্ট দিলে হালকা করে পানি দিয়ে দিবে, পানি দিয়ে দিলে ওখানে রাখবে। এই যে দেখেন উডেন ডাস্টগুলো দিতেছে, মশাইদারের জন্য এটা দিতেছে, হালকা পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছে যাতে ওখানে শিকড় গজাবার ক্ষমতা সঞ্চয় করে। প্রতিটি ডাল শিকড় এবং সায়নকে পুনর্জীবিত করার ক্ষমতা থাকবে। এই যে দেখেন এখন ভাঙ্গা হচ্ছে, দেখতেছেন প্রায় 15 দিন এইভাবে রাখার পর এগুলোকে ভাঙা হয়, এগুলোকে খোলা হয় এবং খোলা হলে দেখতেছেন এই যে প্রচুর পরিমাণে ডগা গজিয়েছে। এখন এগুলোকে মাটি পাঠিয়ে দেওয়া হবে। মাঠে যেখানে সায়নগুলো রোপণ করা হবে সেখানে পাঠিয়ে দেওয়া হবে। এ পরিষ্কার করতেছে পানি দিয়ে, পানি দ্বারা পরিষ্কার করে এগুলোকে এখন ফাঙ্গিসাইডের জলে চুবিয়ে এগুলো পাঠিয়ে দেওয়া হবে মাঠে। মাঠে এক শ্রেণীর কর্মচারী আছে, ওটা আরেক সেক্টর, ওখানে তারা এগুলো মাঠে লাগাবে। এই দেখছে যে ট্রাক দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে তাদের মাঠ, এই জমিতে সুন্দরভাবে এই যে পলিথিন বিছিয়ে দিচ্ছে, কালো পলিথিন। তারপরে সারিবদ্ধভাবে গাছগুলোকে পলিথিনের ভিতর ছিদ্র করা আছে, সেই ছিদ্রতে এই যে লাগাইতেছে।
লাগানোর পর এগুলো 1 মাস 1.5 মাসের ভিতরেই একটি পূর্ণাঙ্গ গাছে পরিণত হয় এবং নিচে প্রচুর শিকড় জন্মায়। এই যে দেখতেছেন ডালগুলি, এই যে এগুলো হলো অনির্বাচিত ডাল, এগুলো কেটে দেওয়া হচ্ছে। সায়ন থেকে যে ডালগুলো গজাইছে সেগুলো শুধু রাখা হবে, অন্যান্য ডালগুলো অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দেওয়া হবে। এই যে দেখেন, এই মেশিনের সাহায্যে ডগাগুলোকে কেটে দিচ্ছে। বেশি ডগা লম্বা হয়ে গেছে, এত লম্বার দরকার নেই, এই জন্য ডগাগুলোকে মেশিনের সাহায্যে কেটে দিয়ে এবং মেশিনের সাহায্যে স্প্রে করে কীটনাশক দেওয়া হইতেছে। এরপরে এগুলো এবার তোলার পালা। সেই ট্রাক্টর দিয়ে দেখছেন অটোমেটিক মেশিনের সাহায্যে বেড থেকে চারাগুলো তুলে নিয়ে যাচ্ছে আবার ফ্যাক্টরিতে। এইভাবে জমাকৃত চারাগুলো ট্রাকে ভরে নিচ্ছে। তাদের কাজ শুধু চারাগুলোকে ফ্যাক্টরিতে পাঠানো। এরপর ফ্যাক্টরিতে সুদক্ষ টেকনিশিয়ানরা এগুলোকে নির্দিষ্ট একটা মাপে ডগাগুলোকে রেখে বাকিটা কেটে দেওয়া হয়। নির্দিষ্ট একটা মাপে উপরন্ত শিকড়গুলোকে তার নির্দিষ্ট মাপে কেটে দেয়। তারপর এই ডগাগুলোকে আবারও ভিজানো হয় ফাঙ্গিসাইডে। ফাঙ্গিসাইড এবং প্যারাফিন এবং ফাঙ্গিসাইডের লিকুইড দেওয়া আছে, এটা দীর্ঘকালীন থাকার জন্য, যাতে এটা কোনো ফাঙ্গাসে আক্রমণ করতে না পারে, এই জন্য এই আটি বেঁধে দেওয়া। তারপরে এই আটিগুলোকে মেশিনের সাহায্যে শিকড়ের অপ্রয়োজনীয় অংশ কেটে দেওয়া হয়। এই আপনাদের আটি বাঁধাগুলো এখন এগুলো রপ্তানিযোগ্য হয়ে গেছে। এখন রপ্তানির জন্য ওই যে প্যাকেটজাত করা হয়েছে। এখন এই যে এগুলো বাহিরে রপ্তানির জন্য বক্সে ভরা হচ্ছে, অর্ডার মাফিক নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। এই দেখেন, এই আঙ্গুরগুলো হলো ক্রিমসন। এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো অনুষ্কা জাতের আঙ্গুর, এটা ইন্ডিয়ান জাত অনুষ্কা। এটা খুব মিষ্টি, আমাদের দেশে সুইটেবল এই আঙ্গুরগুলো। এটা আমাদের দেশে অ্যাভেলেবল হইতেছে ইনশাল্লাহ। আপনারা এই চারা সংগ্রহ করে লাগাতে পারেন। এরপরে আমি দেখাইতেছি মানিক চমন। এই যে দেখেন, এটা হলো মানিক চমন। এই আঙ্গুরটা খুব ভালো আমাদের দেশে পরীক্ষিত জাত। এই জাতটা আপনারা লাগাইতে পারেন। এটার নাম মানিক চমন। আর একটা জাত আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি, যদি ভালো লাগে তাহলে লাগাইবেন। আরও কিছু জাত আছে আমাদের কাছে খুব ভালো, এগুলো আপনারা লাগাইতে পারেন ইনশাল্লাহ। এগুলো আপনার বিদেশি জাত, এগুলো ইটালিয়ান জাত আমরা সংগ্রহ করছি। এটা হলো laras.
দেখতেছেন এই যে laras, এটা একটু হলদে টাইপের হবে, এই আঙ্গুরটা একটু হলদে। এটা আবার ইন্ডিয়ান জাত, এটা আমাদের মাচায় দেখতেছেন, এটা ইন্ডিয়ান জাত মানিক চমন। এটা হলো ব্ল্যাক রুবি, এটা ব্ল্যাক রুবি হালকা কালো হয়ে আসছে, এটা হলো আগাম জাত, এটা আগে ফলন হয়। আরেকটা জাত দেখা যাচ্ছে আপনাদেরকে, এই যে দেখেন আমাদের টবের গাছগুলো দেখেন, টবের গাছগুলো দেখেন, এগুলো হলো, এটাও ইন্ডিয়ান জাত। এই যে দেখতেছেন এগুলো টবের গাছগুলো আমাদের ইন্ডিয়ান জাত, এগুলো আমরা টবে লাগিয়েছি, গত বছর লাগিয়েছি, গত বছর ছোটো চারা এগুলো লাগিয়েছি আমরা ইন্ডিয়া থেকে এনে। ইনশাল্লাহ এখন বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে গাছগুলো। গাছগুলোতে দেখতেছেন এটা, এই গাছগুলো অনুষ্কা সিডলেস, এগুলো হলো অনুষ্কা সিডলেস, এটাও খুব ভালো, এটা পিস হয় না, কদাচিৎ দুই একটা হইতে পারে মাঝে মধ্যে, যাই হোক অনুষ্কা সিডলেস খুব মিষ্টি হয়। এটা গোল, এটা গোল জাত, এটা খুব ভালো ফলন হয় আমাদের দেশে। দেখেন টবে লাগাইছি, তাতেই ছোটো একটা টবে, খুব বেশি বড় টব না, মাঝারি টব, হ্যাঁ 12 ইঞ্চি টব। দেখেন এই টবেই দেখেন কী পরিমাণ আঙ্গুর ধরছে। কাজেই আপনারা এই গাছগুলো লাগাইতে চেষ্টা করবেন। আরও কিছু বিদেশি জাত আছে আমাদের কাছে, এগুলো দেখাবো। এগুলো আমাদের ইন্ডিয়ান জাত, হ্যাঁ আমরা নিয়ে আসছি, এগুলো আমি কতবার নিয়ে আসছিলাম, অনেকগুলো গাছ আনছিলাম, অনেকগুলো জাত আনছিলাম, কিন্তু সবগুলিতে ফল হয় নাই, এখনও ধরে নাই, হয়তো ধরবে বা একটা সময় নেবে ধরার জন্য। এই যে দেখেন এগুলো আমাদের রাশিয়ান জাত, ইউক্রেনের জাত। এই জাতগুলো আপনাদের দেখেন, এই জাতগুলো আমাদের পরীক্ষিত জাত। যার যার লাগবে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা এক করে আমাদের স্টক কিন্তু সীমিত। এই যে দেখতেছেন এটা হলো ক্রিমসন, ক্রিমসন এটা বিদেশি আঙ্গুর, এটা রাশিয়ান জাত, খুব মিষ্টি হয়। আর আমাদের দেশে ক্রিমসন আরও 10 বছর আগের থেকে হইতেছে, আমার আগে যারা করতেছে ওনারা ইনশাল্লাহ সাকসেসফুল। এই দেখেন ক্রিমসন, এগুলো খুব মিষ্টি হবে। এর পাশাপাশি আরও ওই যে দেখেন এই গাছটা টবে, এটা 12 ইঞ্চি টবে আছে।
টবে দেখেন কি পরিমাণ ফলন হয়েছে, আপনারা চিন্তাই করতে পারবেন না। আর যদি মাটিতে হইতো, আমরা এগুলি বৃক্ষ মেলায় প্রদর্শনীর জন্য আমরা সাধারণত টবে করি, হ্যাঁ, আমাদের অ্যাডের জন্য। আর এইটা গাছটা যদি মাটিতে হইতো, এই এক বছরের গাছটা কী পরিমাণ বাড়তো চিন্তা করেন। টবে তো সীমিত খাবার, সীমিত মাটি, যার জন্য মনে করেন এত গ্রোথ হয় না, গাছের গ্রো হয় না, গাছের গ্রোথ ভালো থাকে না। এটা ক্রিমসন সিডলেস। আর অন্যান্য জাতগুলি আছে, পাশাপাশি কিছু ইন্ডিয়ান জাত আছে, শরৎ সিডলেস আছে, সুলতানা আছে। আপনাদেরকে এই যে দেখেন, এই জাতটা হলো সুলতানা, এটা ইন্ডিয়ান জাত, এটার নাম হলো সুলতানা, এটা ইন্ডিয়ান জাত। এটা প্রচুর পরিমাণে হয়। মানিক চমন আর সুলতানা এই দুটা প্রচুর পরিমাণে আমাদের দেশে হয়। এটা আরও 10 বছর 15 বছর যাবত আমাদের দেশে বাগান করতেছে, অনেকেই শখ করে বাগান করছে, অনেকে কমার্শিয়াল বাগান করছে, যারা সফল বাগানি আর কি। তারপরে আপনাদেরকে দেখাবো যেটা আমাদের কাঙ্ক্ষিত জাত, সেটা হলো baikunur. এই দেখতেছেন, এটা হলো baikunur. এই দেখেন, এই আঙ্গুরগুলো হলো baikunur কাঙ্ক্ষিত জাত। এই জাতটা হলো baikunur, যেটার কথা আমরা সবসময় baikunur সবার চাইতে ভালো জাত। এই দেখেন baikunur, এই গাছটা টবেতে, এই দেখেন টবে গাছটা কি পরিমাণ ফল ধরছে একটা টবে রেখেছে। এইটাও গত বছরের গাছ। এই জাতগুলো আমি গত বছর এইটা আপনার বিয়ার রুটের চারা আমি সংগ্রহ করছিলাম। অসুবিধা নাই, বিয়ার রুট বলতে কি মানে খোলা চারা আর কি, মানে খোলা শিকড়। খোলা শিকড় অর্থ হলো bare root, আর কোনো কিছু না। এগুলিতে আমরা সব গুটি কলম করছি, এগুলি সাধারণত কাটিং হয় না। আমরা বহুত চেষ্টা করছি, এগুলি কাটিং হয় না, এগুলি সাধারণত গুটি কলমই করতে হয়। যাই হোক, আমরা গুটি কলম করছি, গুটি কলমের মাধ্যমে চারাগুলি তৈরি করে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমি 7টা গাছ আনছিলাম, 2টা বিক্রি করে দিয়েছিলাম টপ সহ, আর 5টা গাছ এখন আমার রেডি আছে, 5টা baikunur. এটা থেকে আমি এই বছর অনেক কলম করছি, প্রায় 30-40টার মতো কলম করছি। এই কলমগুলি আপনারা পাইতে পারেন আমাদের কাছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই কলমগুলি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই কলমগুলি আপনারা আগামী বছর ফল দিবে, এই তো মানে এই আগামী সিজনে ফল দিবে আর কি। এখন তো ছোটো গাছ, আগামী সিজনে ফল দিবে। এই ফেব্রুয়ারিতে আপনারা জানুয়ারিতে কেটে দিলে ফেব্রুয়ারিতে ফুল আসবে, এক মাসে ফুল এসে পড়ে, ফুল এসে পড়ে যে এই সিজনে পড়ে যে এরকম বড়। এখন হলো আপনার বৈশাখ মাস, এই বৈশাখ মাসে এরকম ফলন হবে। আরও কিছু আরেকটা জাত আছে 12 মাসি, ওটা আপনাদেরকে দেখাবো। ওইটাও অনুষ্কা জাতিরই একটা, অনুষ্কারই একটা গ্রুপ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফল, আবার এই যে উপরে দেখেন এই যে ফুল, এই যে দেখতেছেন এই যে ফুল, এটা অনুষ্কা জাতিরই একটা জাত, অনুষ্কারই একটা জাত। এই যে দেখেন যে মানিক চমন এবং সুলতানা, এই যে এটা আবার মানিক চমন না, এটা যাচাই বাছাই করে আপনারা নিতে পারেন। কিন্তু গাছের প্রতি গাছের যত্নশীল হইতে হবে। এই দেখেন টবে আমাদের গাছগুলো সব টবে, গাছের প্রতি কেয়ার নিতে হবে। মাসে মাসেও কীটনাশক স্প্রে করতে হবে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে। গাছ নিয়ে রেখে দিলেই কি লাগাই রেখে দিলেই ফল হবে না। এটার।